এটা পাইকারি দিলে পরে 20-22 টাকা হবে।
20-22 টাকা।
হ্যাঁ, 22 টাকা হবে।
আচ্ছা, কিন্তু আপনি তো পাইকারি বিক্রি করেন না খুচরায় বিক্রি করেন?
আমি ধরেন সময় কম পাই, পাইকারি দিতে চলে আসি।
প্রিয় দর্শক, আমার সামনে এই যে আমরা কিছু সবজি দেখতে পাচ্ছি, এই যে এটাকে লাউ আমরা বলি। তো এই লাউগুলো একজন কৃষক তিনি আবাদ করছেন এবং পাশে তার এই যে জমি, সেই জমিতে তিনি এটা রেখে দিয়েছেন এবং অর্থাৎ তিনি এখন এগুলো বাজারে নেবেন এবং বাজারে নিয়ে যেয়ে তিনি বিক্রি করবেন। তো আমরা সাধারণত বাজার থেকে যে সমস্ত এই যে লাউগুলো যেগুলো কিনে থাকি, এগুলো আমরা অঞ্চল ভেদে এগুলো দাম বিভিন্ন হতে পারে। তো এগুলো সাধারণত 30 টাকা, 40 টাকা, কোথাও কোথাও 50-60 টাকা হতে পারে। তা আমি এই যে লাউ যিনি আবাদ করছেন, তো এই লাউ আবাদকারীর আমি সাথে একটু কথা বলবো যে আসলে তার যে ক্ষেতের যে জমি, সেই জমিতে তিনি কিভাবে এই লাউ আবাদ করেন। এগুলো তো জমি থেকে নিয়ে আসলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, জমি থেকে নিয়ে আসি।
আচ্ছা প্রিয় দর্শক, আমি এই যে লাউ আপনাদের দেখালাম, এবার যে লাউ যে কৃষক তার কাছে এবার তিনি কাজগুলো করেন, এবার সরাসরি আপনাদের একটু দেখাবো তিনি, এবং আমি নিজেও আপনাদের সরাসরি কৃষকের সাথে এবং কৃষকের বন্ধু হিসেবে যেহেতু আমি কাজ করি এবং একটু দেখাই আর কি। এটা তো কাটলেন আর কি, এই যে এটাই লাউ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক আপনাদের দেখাই যে লাউ আমরা দেখতে, এটা কি কাটার মতন হয়েছে চাচা?
না না, এটা কাটার মতন হয়নি তো।
এখনো কাটার মতন হয়নি আর কি।
না, আর 2 দিন থাকবে, 2 দিন।
আচ্ছা, এখনো 2 দিন থাকবে, 2 দিন হলে কাটার মতন হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 2 দিন হলে পরে কাটার মতন।
আচ্ছা দর্শক আপনাদের একটু ঘুরিয়ে একটু দেখানোর জন্য চেষ্টা করি। এই যে লাউ, এই যে গাছ আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনার এটা কতটুকু জমিতে আছে?
এটা 8 কাঠা জমি আছে।
8 কাঠা জমিতে এটা আপনি রোপণ করছেন আর কি।
হ্যাঁ
তো গাছ তো দেখছি মোটামুটি তরতাজা আর কি।
হ্যাঁ।
তো লাউ কেমন হয়েছে?
লাউ মোটামুটি দিন 20টা হবে প্রতিদিন।
প্রতিদিন আপনি প্রতিদিনই কাটেন?
হ্যাঁ, প্রতিদিনই কাটি আমি।
আচ্ছা, তো এই যে লাউ আমরা আপনার হাতে একটু উঁচু করেন তো দর্শক আপনাদের দেখাই। এই যে এই লাউটা বাজারে কয় টাকা বিক্রি হবে?
এটা পাইকারি দিলে পরে 20-22 টাকা হবে।
20-22 টাকা।
হ্যাঁ, 22 টাকা হবে।
আচ্ছা, কিন্তু আপনি তো পাইকারি বিক্রি করেন না খুচরায় বিক্রি করেন?
আমি ধরেন সময় কম পাই, পাইকারি দিতে চলে আসি।
তাছাড়া এই যে লাউ আপনার এই যে গাছ, আমরা তো গাছের পাতা তো দিচ্ছে খুব সুন্দর আর কি, কিন্তু আবার ধরছে কেমন?
হ্যাঁ, ধরছে বলছি যে প্রতিদিন নিম্ন 50 পিস হলে পরে হবে। কৃষি নাই, পচা রোগ লাগছে, পচা রোগে তো বহু মারা যাচ্ছে।
মারাই যাচ্ছে।
হ্যাঁ, মানে ফুল আছে, পচি মারা যাচ্ছে। এই দেখেন, এই এটা ব্যবহার করে সেই
এর জন্য কি ব্যবহার করেন? এর জন্য কি ব্যবহার করেন?
এই যে এটাকে আপনার মানে পচে গেছে, এটা আর হবে না।
হ্যাঁ, পচে গেছে। হ্যাঁ, এটা আর হবে না,
এরকম আর তো মেল আছে তাহলে।
বহু আছে।
এই যে একটা দেখছি, এগুলো তো আর হবে না, যেটা এটা হবে না।
না না, এগুলো হবে না। না, কি কৃষি বিষ পাই তাহলে আমরা ভালো করে যত্ন করে খ্যাত জন্মাতে পারবো। 1 টাকার মাল আমরা 8 আনাও বিক্রি করতে পারি। তা আমরা তো চাষি ছেলে খাবোতে অসুবিধা দেয় কি? ওষুধ যদি পোকাতে যদি মাল খেয়া যায় তা আপনার দেবো কি আর নিজে খাবো কি? তাই মানুষ
আচ্ছা, কৃষি অফিসার আমি কথা বললাম, ওরা বলছে যে আমরা নিয়মিত কৃষকদের সাথে কথাবার্তা বলি, খোঁজ খবর নেই।
ওনারা যারা তার সাথে ভালো বন্ধুত্ব আছে, দেয় 1 কেজি বাগুন হয়, 1 কেজি সিম হয় দেয়, তার সাথে গোপন অবস্থায় দেয়, মাঠে দেয়, তার সাথে ব্যবহার হয়।
আমি তো কলাম চলে এখন শোনা নেই, তার সাথে চলে তার সাথে।
আর যে প্রকৃত চাষি একটু রাগ বাগ করে, আবার এর জিনিস হচ্ছে না দেয়া ভ্যান ত্যান, তার সাথে কোনো কথাই বলবে না।
আচ্ছা, তাহলে আপনি বলতে চান মানে কৃষি অফিসার আপনাদের ঠিক মতো খোঁজ খবর নেয় না?
না না, খোঁজ খবর নাই না।
হ্যাঁ
খোঁজ খবর নিলে তো মাঠে আসলে তো দেখতে পাইতো যে এই ভুঁইটা দেখলাম, এই ভুঁইটা এই রোগ হয়েছে, এটা তুমি দাও।
হ্যাঁ,
তা সে আসলে তো দেখে দেখতে পাইতো, কিন্তু যায় না, তার দেখবে কেমন? এই মাঠে আসলে তো এই ওই যে বাগুন সব না লেগে গেছে, দেখছে এসে মাঠে আসি, মাঠে আসে না।
মাঠেই আসে না, খোঁজ নেয় না, ডাকলেও আসে না।
না না, আর ডাকতে আর আমরা যাইনি, ওই তো কলামই তো আগে ডাকতে আর যাইনি, যে না আসলি সেখান তো আর ডাকা যায় না। আমার যেরকম ডাকলে যে মাঠে চলে আসলাম, আমি যদি না আসতাম তা আমার নিয়ে আসতে পারতেন, তো এইরকম একটা কিছু।
এ পর্যন্ত কত টাকা আপনি বিক্রয় করেছেন,
মানে এইটাই হয়তো প্রথম সাল মোটামুটি হাজার চারিক টাকা হয়েছে প্রথম সাল, আর 4,000 5,000 হতে পারে।
খরচ করেছেন কত টাকা?
খরচ এই জমিতে তেমন খরচ করেন। এই জমিতে পয়লা লাগাইছিলাম, ধরেন পয়লা লাগাইছিলাম শসা, শসার পরে লাগাইছিলাম উস্তি, উস্তির পরে লাগাইছি বরবটি, বরবটির পরে হাতে কদু, 4টি খ্যাত করছি একটা জমিতে
এটি নিচ্ছেন এমন। 4টে খেতে একবারে করছেন, তাতে লাভের আশা মনে করছেন নাকি লস হবে?
একবারে করছি। লসও হবে না লাভও হবে না, মানে ঈদের পরে দিন উপারটা আমার কোনো রকম এক চলে যাবে, খেয়ে যাবে,
চলে যাচ্ছে, মানে খেয়ে যাচ্ছে নাকি? তো এই যে লাভ হবে না লস হবে না, আসলে এর পিছনে কি কথার কি যুক্তিগত থাকতে পারে? আসলে কেন হবে না লাভ, আর কেন আপনারা লাভ করতে পারেন না,
লাভ হবে না। যে লাভ করতে পারিনি একটা জন্যেই, যে ওষুধ আমি একবার যে খরচটা একবারে করবো সে খরচ যদি বারে বারে করা লাগে ওইটার জন্যই একটু লস হবে।
বা যে খরচটা,
আর এই জন্যে আর একবার জিনিস ব্যবহার করব, 7 দিন যদি ওই জমিতে যদি না আসা হয় তাহলে এই 7 দিন আমি অন্য জমিতে খাটলে পারে আরও কিছু ফসল জন্মাতে পারবো।
এই জন্যই?
যখনই জন্মাতে পারছেন তাহলে উদের ভিতরে থাকতে হচ্ছে, ওই জন্য যাতে পারছি না।
ও, বুঝতে পারছি। আর এই কারণেই আপনি লাভটা তেমন একটা দেখতে পাচ্ছেন না আর কি।
তা লাভ ওই জমিতেই আমার প্রতিদিন যদি আসে ওষুধ দিতে যদি আসতে হয় তাহলে প্রতিদিন ওর ভিতরে চলে যাচ্ছে আমার।
প্রিয় দর্শক, আমি সরাসরি কৃষকের সাথে কথা বলছিলাম এবং সরাসরি আমি কিন্তু মাঠে উপস্থিত আছি এবং একজন প্রান্তিক যিনি কৃষক তিনি কিন্তু কি যে তারা এই যে জমিতে কিন্তু ৮ কাঠা জমিতে এই যে লাউ আবাদ করছেন, এটাকে কি লাউ বলা হয়?
এটা হচ্ছে হাইব্রিড।
হাইব্রিকেট। কিন্তু আসলে হাইব্রিকেট অনুযায়ী লাউ অনুযায়ী যেটা কথা শুনছেন সে অনুযায়ী কি সাইজ সুইজ হয়েছে, মানে সে অনুযায়ী কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি কালার ভোলা।
ও,
ওষুধ যদি দেওয়া হয়, মালে যদি কালার আসে, ওষুধ জিনিসটা যদি না পচে, কত সুন্দর হবে, খাতেও খুব স্বাদ লাগবে।
তার মানে আপনার ফসলটা সঠিকভাবে হচ্ছে না আর কি, তার মানে এই রোগ বালাইয়ের কারণে।
হচ্ছে না। হ্যাঁ, এই রোগ বাড়ার কারণে সঠিকভাবে হচ্ছে না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এতক্ষণ ধরে এই যে একজন প্রান্তিক যে কৃষক আছে যিনি লাউ আবাদকারী এবং লাউ আবাদ করছেন, তো তার কথা কিন্তু তার এই যে চাষের যে বিষয়টা সেটা কিন্তু আমি আপনাদের সরাসরি তুলে ধরার জন্য চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।